আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক। কিভাবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি চলুন দেখি। একটি সংখ্যা একশো থেকে যত বড়, তিনশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সেক্ষেত্রে যেভাবে সমাধান করব, আমরা এই যে দুটি সংখ্যা দেওয়া আছে এই দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করব। অর্থাৎ একশো যোগ দিব হলো তিনশো বিশ, ভাগ দিব আমরা দুই দ্বারা, যেহেতু দুইটি সংখ্যা যোগ করা হয়েছে এজন্য। একশো আর তিনশো বিশ যোগ করলে আসে হলো চারশো বিশ, ভাগ দিব হলো দুই, দুই দ্বারা চারশো বিশকে ভাগ করলে আসে হলো দুইশো দশ, অর্থাৎ সংখ্যাটি হবে হলো দুইশো দশ। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।